দেখা, ঠিক আছে, কি সুন্দর লাগছে উচ্ছাটা, চকচক করছে রোদে।
আচ্ছা। দেখি।
দিশা, ও দিশা,
পড়ে যাবো।
একে ঠেলে ফেলে দিলে কি হবে বলো, ডুবে যাবে। সাঁতার কাটতে যায় না সে, সাঁতার কাটতে জানিস?
না।
জানিস না?
আচ্ছা যাচ্ছি, একবার ঠেলে দিয়েছিল মনে নেই।
একে আমি একবার জানেন পুকুরে ছুড়ে দিয়েছিলাম আমি, আবার তুলেও নিয়েছিলাম আমি। চল, ধোয়া হয়ে গেছে,
হুম।
দিয়ে দে। বাহ, খুব সুন্দর।
দেখলাম।
কি রে, আলু ভাজা হয়েছে? কবে হবে রান্না আমাদের? ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দেবো সর্ষে।
চলো ছাড়। টমেটো টমেটো কাঁচা লঙ্কা দেওয়া হবে, বুঝলে? লঙ্কা লঙ্কা
দিব।
হুম, থাক থাক থাক। আমাদের রান্না প্রায় শেষের দিকে, রান্না শেষ হয়ে এসছে। লাস্টে আমরা খাওয়া দাওয়া করবো আর কি। এই দেখুন রান্না দেখেন কীরকম হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, তাই না? এই তিশা খেতে বসে গেছে, ওই এদিকে তাকা, সামনের দিকে। প্রচুর মার দেওয়া হবে। এখনই আমাকে মারলো, একে একটা, আমি একটা মারি একটা। ও আয় নিচে, আয় নিচে, চলো এবার।